নবী দাউদ আলাইহিস সালাম তিনি যখন নদীর ধারে বসে বসে, সাগরের কিনারায় বসে বসে তওরাত পাঠ করতেন, জগৎ জোড়া কণ্ঠ দিয়েছিলেন আল্লাহ দাউদ নবীকে। বিশ্ব পাগল করে দেওয়া এলান, মিষ্টি মধুর সুর আল্লাহ দাউদ নবীকে দিয়েছিলেন। তো সাগরের কিনারায় বসে বসে খুব মিষ্টি স্বরে তিনি আল্লাহ পাকের কেতাব জবুর পাঠ করে চলতেন। আর উনি যখন জবুর কেতাব পাঠ করতেন, উড়ন্ত পাখিরা উড়ে যেতে যেতে এই জবুর তেলাওয়াতের আওয়াজ যেই কানে যেত, ওরা ওখান থেকে নিচে এসে দাউদ নবীর সামনে বসে বসে যত সময় জবুর তেলাওয়াত হতো তত সময় তারা নবীর কণ্ঠে উচ্চারিত আল্লাহর কালাম বিমোহিত হয়ে তারা শ্রবণ করত। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তার এই আওয়াজ যখন সমুদ্রের ঢেউয়ের তালে তালে বাতাসে যখন সাগরের উপর দিয়ে ভেসে যেত, দাউদ নবীর মুখ দিয়ে উচ্চারিত হওয়া জাবুর কেতাবের আওয়াজ শুনে জলজ প্রাণী, মাছ, হাঙর, কুমির, ডলফিন, যে যা এই আওয়াজ শুনতে পেত, ওরা আর অন্য কোনো দিকে না যে সমুদ্রের কিনারায় এসে মুখটা উঁচু করে দিয়ে দাউদ নবীর উচ্চারিত জবুর কেতাব তারা তন্ময় হয়ে শ্রবণ করত। কুমির তখন কোনে মাছ ধরে খেত না, জলহস্তী তখন আর কাউকে হামলা করত না, শোল মাছ তখন চিংড়ি মাছ আর পুঁটি মাছ গুলোকে ধরে খেত না। ওরা সবাই যে যার মতো তন্ময় হয়ে আল্লাহ পাকের কালাম তারা শুনত। দাউদ নবীর কওমের খুব ভক্তি মহব্বতের মানুষ যারা, তারাও বসে বসে শুনতেন। দাউদ নবীর কওমের মানুষেরা তওরাত শুনতে যেতেন। এখন একদিকে উড়ন্ত পাখি, একদিকে পৃথিবীর বিচরণ করা চতুষ্পদ জন্তু জানোয়ার, অপরদিকে জলজ প্রাণীগুলো তারাও দাউদ নবীর এই কথা শোনার জন্যে তারা সাগরের কিনারা এসে থেমে যেত। সমাজের কিছু মানুষ ওরা বলল, চল আমরাও দাউদ নবীর ওই জবুর শোনার জন্য আমরাও যাব। একদল মানুষ আসতেন জবুর কেতাব শোনার জন্যে, আর একদল মানুষ তারা আসলো জবুর কেতাব শুনতে বসবে। আর ওই কেতাব শুনতে শুনতে যখন সমুদ্রের মাছেরা সব সাগরের কিনারায় চলে আসবে, ওরা তখন বড় বড় অস্ত্র শস্ত্র দড়ি টড়ি দিয়ে সেই সমস্ত মাছগুলো ধরে বেঁধে ডাঙায় টেনে তুলে নিজেরা খাওয়া দাওয়া করত। খেলা হচ্ছে।
তো আল্লাহ পাক দাউদ নবীকে লক্ষ্য করে বললেন, দাউদ ওদেরকে বলে দাও ওরা যেন শনিবারের দিনে এই মাছটা ধরে না খায়। আহা, সাগরের জলজ প্রাণীগুলো তারা আসে আমার বাণী শুনতে, ওরা যখন তন্ময় হয়ে আমার বাণী শোনে আর সেই অবস্থায় তাদেরকে ধরে ফেলে তাদেরকে নিজেদের স্বার্থ সিদ্ধির কাজে লাগাবে, এইটা যেন ওরা না করে। সপ্তাহের প্রত্যেক শনিবারে করে নবী দাউদ আলাইহিস সালাম সাগরের কিনারায় বসে বসে জাবুর তেলাওয়াত করতেন। আল্লাহ বারণ করলেন যে শনিবারের দিনে কেউ যেন মাছটা ধরে না খায়। নবী দাউদ আলাইহিস সালাম পরের শনিবারে সবাই যখন জমা হলো, সবাইকে ডেকে বললেন, শোনো, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, আমি আজকে জাবুর পড়ব, আর আমার এই তেলাওয়াত শোনার জন্য যারা আসবে খবরদার তোমরা যেন তাদেরকে আজকের মতন ধরবে না। শনিবার আল্লাহ পাকের হুকুমের সঙ্গে গাদ্দারি করে বেঈমান, বিশ্বাসঘাতক, জালেম, জোচ্চর, অত্যাচারী, মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারীরা ওরা সঙ্গে সঙ্গে করলো কি, নবী দাউদ আলাইহিস সালাম উনি যখন জাবুর কিতাব তেলাওয়াত শুরু করবেন, সমুদ্রের মাছগুলো ওরা যখন একেবারেই কিনারায় চলে এলো, ওই রকম অবস্থাতে দাউদ নবী জাবুর কিতাব তেলাওয়াত করতে করতে মাছগুলো যখন সমুদ্রের কিনারায় চলে এলো, ওরা বিরাট শক্তিশালী জাল দিয়ে অনেক দূর থেকে সেই জাল দিয়ে মাছগুলোকে বন্দি করে দিল, মাছগুলোকে বন্দি করে দিল, মাছগুলো জালের ভিতরে থেকে গেল। দাউদ নবী আলাইহিস সালাম উনি বারণ করলেন শনিবারের দিন মাছ ধরে খাবে না, আল্লাহ পাক বারণ করে দিয়েছেন। ওরা তখন করলো কি, শনিবারের দিন মাছগুলো জালের ভিতরে বন্দি করে দিয়ে ওই মাছ বন্দি রেখে দিয়ে দাউদ নবী জাবুর কিতাব পড়ে বাড়িতে চলে আসবেন। ওরা রবিবারের দিন ওই মাছগুলো ধরে আবার বিক্রি করবে আর খাবে। ওরা কি আল্লাহর হুকুম অমান্য করেছে? বোঝা যায়নি? আল্লাহ বলেছিলেন শনিবারের দিন মাছ ধরে খাবা না, ওরা কি শনিবারে ধরেছে? কিবারে ধরেছে? তাহলে তো আল্লাহর হুকুম মেনেছে না।
দাউদ নবী তাদের বললেন যে আল্লাহ বারণ করেছেন শনিবারের দিন মাছ খেও না। ওরা আল্লাহর সঙ্গে জালিয়াতি করে
জাল দিয়ে বন্দি রেখে সেই মাছ রবিবারে ধরলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ নবীকে আবার বললেন, ও নবী দাউদ আলাইহিস সালাম, আমি আল্লাহ তোমাকে বলছি ওদেরকে বারণ করে দাও। আমি আল্লাহ শনিবারের দিন মাছ ধরতে বারণ করেছিলাম, ওরা দেখা সাক্ষাতে শনিবারের দিন মাছটা ধরে না, সত্য কথা, কিন্তু সেই মাছগুলোকে জালে বন্দি করে ওরা রবিবারের দিন ধরে ঢাঙায় তুলছে। তার মানে এটাও তো শনিবারের দিনেই ধরা হলো। শনিবারের দিন তোমার বাণী শোনার জন্যে, তোমার মুখনিসৃত কালামের বাণী শোনার জন্যে মাছগুলো সাগরের কিনারায় আসে। শনিবারের দিন সমস্ত মাছ সাগরে চলে যাবে, যে যার মতো জায়গায় চলে যাবে, ইচ্ছা মতো জাল ফেলে যে যেখানে পারে সাগরের মাছ ধরে খাবে। আমি আল্লাহ জায়েজ করে দিয়েছি, কিন্তু যে মাছগুলো আর আমার বাণী শোনার জন্য আসবে ওদের যেন ওই দিনেতে ধরা না হয়। ওরা আল্লাহর সঙ্গে জালিয়াতি করল। আল্লাহ পাক বারণ করলেন, ও নবী দাউদ ওদেরকে বলো শনিবারের দিন জালটা পেতে যেন ওই মাছ বন্দি না করে, মাছগুলোকে ছেড়ে দেবে। স্বাধীনভাবে যে কোনো জায়গায় জাল ফেলে ওই মাছ তারা যদি ধরতে পারে ওরা খাবে, ব্যবসা করবে। আমি আল্লাহ তাদের প্রতি কোনো রকমের রাগ করব না।
সাগরের মাছ খাওয়া জায়েজ না? সবার জন্যই জায়েজ। বর্ষাকালে পুকুর, খাল, বিল, জলকর সব ভেসে গেল। সরকারি যে খালে মাছ ফেলেছেন, জাল ফেলেছেন, ওই খালে জাল ফেলে যে মাছ উঠলো, হয়তো ওই মাছটা কোনো সুদখোরের জলকরের মাছ হতেও পারে,
কোনো পাপী পাপিষ্ঠ কঠিন গুনাহগার মানুষের
জলকরের মাছ পাড় ভেঙে গিয়ে মাছ খালে চলে এসছে। আপনি যদি খালে জাল ফেলে মাছ ধরেন, ও মাছ আপনার জন্য জায়েজ। মাছ কিছু বলার আছে? হাঁস মুরগি ছেড়ে দিয়েছেন, যদি বলেন ওই মাছ খাওয়া জায়েজ না, তাহলে আপনার বাড়ির ডগি মুরগি বলো পাশের বাড়ির সুদখোরের মোরগের কাছ থেকে পয়তি হয়ে গেল, ওই ডিম খাওয়া কি জায়েজ হবে? বলেন বলেন। মুরগি আপনার, কিন্তু মুরগি পয়তি হয়েছে তো সুদখোরের বাড়ির মোরগের, এর ডিম খাওয়া বলেন।
প্রিয় শ্রোতামণ্ডলী, সাগরের মাছ খাওয়া সবার জন্য জায়েজ, কিন্তু যে মাছগুলো আল্লাহর বাণী শোনার জন্য এসেছে ওই অবস্থায় মাছগুলো ধরে খাওয়া কখনো সম্ভবপর হবে না। আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহর নিষেধকে অমান্য করে ওরা সেই কাজ চালিয়ে যেতে থাকলো। নবী দাউদের কোনো কথার মূল্য দিল না। রব্বুল আলামিন আল্লাহ নবী দাউদকে ধৈর্য ধরতে বললেন, সবর এখতিয়ার করতে বললেন।
রব্বুল আলামিন আল্লাহর লানত এবং গজব, আল্লাহর গজবে আল্লাহর লানাতে ওই জাতি অভিশপ্ত জাতি যারা আল্লাহর উদ্দেশ্য বুঝতে পারার পরেতেও চালাকি চিটিংবাজি আর চতুরতা করে, চালাকি চিটিংবাজি আর চাতুরতা করে নবী দাউদ আলাইহিস সালামের সঙ্গে যারা দু নম্বরই আচরণ করলো, আল্লাহর সঙ্গে যারা এমন বিশ্বাসঘাতকতা করলো, তাদের জন্য আল্লাহ চরম চরম শাস্তির বিধান দিয়ে দিলেন। ওরা রাত্রিবেলা ঘুমিয়েছিল, রাত্রিবেলা শুয়েছিল। 70,000 কওমের মানুষেরা রাত্রিবেলা তারা ঘুমিয়েছিল, আল্লাহর গজব নাজিল হয়ে গেল। সকালবেলা তারা ঘুম থেকে ঠেলে উঠল, একটা আর মানুষের চেহারা ছিল না, চার হাত পা পিছনে লেজ। 70,000 মানুষ এক রাত্রিতে খোদার গজবে তারা বাঁদর হয়েছিল।
একটার দাগ না, 70,000 ছিল মানুষ, হলো বাঁদর। সকালে ঘুম ভেঙে উঠে যে যার মতন চার হাত পা, পেছনে লেজ, ডাকটা বাঁদরের মতোই, আকৃতি বাঁদরের মতো। ছেলেটাও যা, মেয়েটাও তাই, বাপও যা, মাও তাই। 70,000 একে অপরের দিকে ফ্যাল ফ্যাল করে তাকায়, চোখ দিয়ে সবার পানি পড়ে। বুঝতে পেরেছে যে আমরা খোদার গজবে পড়ে গেছি।
ওই বাঁদর লক্ষ আপনার হাজার হাজার বাঁদরেরা ওরা লাইন দিয়ে দলবদ্ধভাবে নবী দাউদ আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করলো। দাউদ নবীর বাড়িতে তারা আসলো, নবী দাউদের পায়ে হাত পা চেটে, নবী দাউদের পায়ে হাত দিয়ে, কেউ বা পা জিভ দিয়ে পা ছাটে, কেউ বা পিঠ চেটে দেয়। কত আদর যত্ন করে দাউদ নবীকে তারা বারবার বোঝাতে থাকে, ও নবী দাউদ, আল্লাহর কাছে একবার বলে দাও, আমরা সাগরের মাছ আল্লাহর নিষেধ করার পরেতে ওই মাছ কি আমরা বড় অন্যায় করেছি, এই অপরাধ আর জীবনে কখনো করব না, এই অন্যায় কখনো আমাদের দ্বারাতে হবে না। একটা বার তুমি আল্লাহর কাছে তওবা পড়ে আমাদের জন্য ক্ষমা চাও। বাঁদরের এই বাঁদরগুলো দাউদ নবীর গা পা চারিদিকে তারা ঘোরে, জিভ দিয়ে চাটে, হাত পা পিঠে দলে আর মুখে দলে। বাঁদরগুলো চোখ দিয়ে কান্নার পানি ঝরে পড়ে। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম বুঝতে পেরেছেন যে এদের পাপের কথা বুঝতে পেরেছে, এদের অনুভূতিতে ধরা পড়েছে, আমার কাছে তারা এসেছে, আমি যাতে আল্লাহর কাছে একটু দোয়া করি, আল্লাহ পাক যাতে তাদের ক্ষমা করেন। দাউদ নবী সিজদায় মাথা দিয়ে তাদের জন্য কেঁদে কেটে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এরা তো তারাই যারা তোমার হুকুম লঙ্ঘন করার কারণে যে মানুষগুলো বাঁদরে পরিণত হয়ে গেছে, আল্লাহ আমি বুঝতে পারছি ওরা কথা বলতে পারে না, অঙ্গভঙ্গিমা দিয়ে আমায় বুঝিয়ে দিতে চাইছে, ওদের পক্ষ থেকে আপনার কাছে আমি যদি একটু ক্ষমা চাই আর আপনি যদি ওদের ক্ষমা করে দেন, ওরা আবার যাতে মানুষের চেহারাটা ফিরে পায়। সিজদায় মাথা দিয়ে নবী দাউদ আলাইহিস সালাম ঝরঝর করে কাঁদলেন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম নবী দাউদকে লক্ষ্য করে বললেন, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। ও আল্লাহর নবী দাউদ, সিজদা থেকে মাথা তুলুন, ওদের জন্য তওবার দরজা বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ ওদের কোনো তওবা আল্লাহ কবুল করবেন না।
দাউদ আলাইহিস সালামের মতো নবীও তার কথা আল্লাহ রাখেননি। ওরা আর মানুষের চেহারায় কখনো কখনো ফিরতে পারেনি, কখনোই ফিরতে পারেনি।